দক্ষিণ 24 পরগনা জীবনতলা থানার অন্তর্গত গৌড়দা এলাকায় ব্যবসায়ী সুব্রত মণ্ডলের কাছে তোলা টাকা চায়। সেই টাকা না দেওয়ায় তাকে ধারালো অস্ত্র দিয়ে কোপানোর অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। স্থানীয় ব্যবসায়ী সুব্রত মণ্ডল রাস্তা দিয়ে বাড়িতে ফেরার পথে তাকে কোপানোর অভিযোগ উঠল দুষ্কৃতীর বিরুদ্ধে। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনা তদন্ত শুরু করেছে জীবনতলা থানার পুলিশ। তিন দুষ্কৃতীকে গ্রেপ্তার করেছে। উদ্ধার হয়নি ধারালো অস্ত্র, তদন্তে পুলিশ।
সাইকেল
হ্যাঁ, ওটা তখন গাড়িতে ফটো লাগবে।
চক্রবর্তী, বাড়ি নারায়ণপুর। নারায়ণপুর থেকে এসে বাঁশড়া অঞ্চলে আমাদের গৌড়দা স্টেশনের পাশে একটা বাড়ি করেছে। এত ভালো ছেলে নারায়ণপুরে থাকতে পারে না। ওখান থেকে মুষ্টুমি দু তিনজন ছেলে, একটা মিঠুন নস্কর ওর প্রথম, আর একটা আছে লালটু ওরফে আনোয়ার নাকি একটা নাম হবে, আর একটা অসীম গায়েন নাকি একটা হবে, অসীম না অমিত গায়েন হবে, দীপঙ্কর। এই চার পাঁচটা ছেলে ওর সঙ্গে থাকে। আর বাকি আমাদের এখান থেকে দু একজনকে ভয়ভীতি দেখিয়ে পুলিশ প্রশাসন আমার হাতে, লোক আমার হাতে রয়েছে, এইভাবে এসব টিম তৈরি করে একটা মোস্তানের টিম তৈরি করে রয়েছে। সারাক্ষণ সন্ত্রাসীর সঙ্গে যুক্ত, বিভিন্ন নোংরা কার্যকলাপের সঙ্গে যুক্ত রয়েছে। মানুষ মারতেও খুন করে, মানে দ্বিধাবোধ হয় না। আমি যে বেঁচে আছি সেদিন, সেটা ভগবানের অশেষ করুণা।
নারায়ণপুরি অনুষ্ঠান থেকে বাড়ি ফিরছিল আমার স্বামী বাইকে করে, এবং কয়েকজন দুষ্কৃতী গাড়ি থেকে নামিয়ে ওনাকে মারধর করে, ধারালো অস্ত্র দিয়ে মাথায় কুপিয়েছে। আর যেটা হচ্ছে মেন ভিলেন রাজা চক্রবর্তী, ও এখনও গ্রেপ্তার হয়নি। আমরা সেখান দিয়ে ভয়ে আছি, ও বারবারই আমাদের হুমকি দিচ্ছে। এরপরে তো ওর আরও অনেক কিছু হতে পারে।